হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও বা এই ভিডিওটা কয়েকদিন আগেকার, আসলে অনেক ভিডিও আমার জমা হয়েছে, কোনটা আগে দেবো কোনটা পরে দেবো বুঝতে পারছি না, তার জন্য অনেক ভিডিও আগের ভিডিওগুলো আমি অনেক পরে পরে। তো যাই হোক, আজকে লাবিবের বাবা কিছু মুরগি নিয়ে এসে বললো যে আজকে রোস্ট আকারে রান্না করতে হবে, কিন্তু একেবারে রোস্ট একটু গ্রেভি গ্রেভি থাকবে, মানে রোস্টের আকারে কিন্তু মাংস হিসাবে রান্না করব সেটাকে, মানে একটু গ্রেভি যাতে থাকে। তো প্রথমেই আমি মাংসগুলোকে লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম আর কিছুটা হলুদ দিয়ে দিয়ে আমি একটু ভেজে ভেজে নিচ্ছিলাম। তারপরে এদিকে একটু সবজি পোলাও করব ভাবলাম, তো সেজন্য চালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম 2-3 বার করে, সেখানে কোনো ময়লা না থাকে। তারপর আপনারা অনেকেই জানেন আমি আমার রাইস কুকারে পায়ে আর ভাত পোলাও সবকিছু আমি রাইস কুকারে করতে পছন্দ করি। জানি না কেন যেন আমার এটা অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় যে আমি রাইস কুকারে কাজ করলে অনেক পারফেক্টও হয়।
তো
যাই হোক, আমি সবজি বলতে সেখানে আমার গাজর বরবটি ছিল, আর কোনো কিছুই ছিল না।
আর
তো যা ছিল তাই দিয়ে আমি সবজি পোলাওটা বানাচ্ছিলাম। সবকিছু একসাথে মিক্স করেই আমি চাপিয়ে দিই। অন্যদিকে আমার বাকি মাংসের অংশগুলোও ভাজা হয়ে যায়। তো সে তেলে আমি কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর গরম মশলা সুন্দর করে ভেজে ব্রাউন করে নেওয়ার জন্য একটু সময় নিয়ে ভাজছিলাম। তারপরে যখন ব্রাউন হয়ে যায় সেখানে অনেকগুলো গুঁড়ো মশলা আর কিছুটা বাটা মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন আমার একেবারে লাল লাল করে কষানো হয়ে যায় সেইখানে আমি ভাজা মাংসের অংশগুলো দিয়ে দিয়ে নাড়তে থাকি। অনেকক্ষণ ধরে কষাই। আসলে লাবিবের বাবা আজকাল এত বেশি আবদার করে, আগে কিন্তু এত বেশি আবদার করতো না, যাই রান্না করতাম খেয়ে নিত, কিন্তু এখন জানি না কেন আজ এটা বানাও কাল ওটা বানাও লেগেই থাকে, আর বানাতে দিয়ে দিতেই হয়।
বানিয়ে
তারপরে আমি এখানে কিছুটা রোস্টেড মশলা কিছুটা টক দইও ফেটিয়ে নিচ্ছিলাম, এটা যাতে দিলে একটু ভালো লাগে। তো সেটাও আমি দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম যাতে আরও বেশি সুন্দর। লাবিব বাবু তো মাংস ছাড়া ভাত খায় না, যেদিন এক পিস মাংস পাবে সেদিন খুব সুন্দরভাবে ভাত খেয়ে নেবে, কিন্তু যেদিন মাংস থাকবে না হাজার চেষ্টা করেও আমি তাকে খাওয়াতে পারি না, কারণ সে মাছ ডিম কোনো কিছুই খায় না, সবজি তো খাবেই না।
কিন্তু না
যাই হোক, তার জন্য আমাকে প্রায় মাংস রাখতেই হয়।
ওর জন্য প্রায়
তো তারপরে আমরা এগুলো কষিয়ে সুন্দর করে পানি দিয়ে দিই, খুব একটা পানি দিই না, কারণ গ্রেভি গ্রেভি করবো এজন্য। তারপরে অন্যদিকে আমি লবণ, হলুদ আর কিছুটা মরিচ গুঁড়ো দিয়ে আমি মেখে নিচ্ছিলাম, কারণ দুপুরের আজান দিয়ে দিয়েছে।
কিছুটা
আমি জানি না যেদিন আমি চুলোতে রান্না করতে যাই সেদিনই আমার এত দেরি হয়ে যায় কেন, প্রচণ্ড ধোঁয়া হয়, কারণ আমি খড়ির চুলোতে খুব পারফেক্টলিভাবে রান্না করতে পারি। এটা আমি গ্যাসের চুলোতেই বেগুনগুলো দিয়ে দিই দ্রুত হওয়ার জন্য।
পারি না
অন্যদিকে আমার দেখি পোলাওগুলোও হয়ে যায়, তো আমি সেটাকে একটু নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই দম।
তাই
এদিকে আমার বেগুনগুলো প্রায় ভাজা ভাজা হয়ে আসে, তো সেগুলো আমি একে একে নামিয়ে দিই। তারপরে আমি আবার চলে যাই খড়ির রান্নাঘরের। দেখি আমার মাংসটাও প্রায় হয়ে গিয়েছে, তো সুন্দর করে আমি এই যে গ্রেভি করেছি, খুব একটা ঝোল রাখিনি।
এখানে
তারপরে নামিয়ে নিই, নামিয়ে আমি রেখে দিই।
তারপরে বাকি যে রান্নাগুলো থাকে আমি একে একে করে ফেলি। তো লাবিব তো সবজি খায় না, এর জন্য ওকে শুধু রোস্ট একটা বেগুন ভাজা সেটা দিয়ে সে খায়। ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে তোমার কেমন লাগছে, তুমি একটু আমাকে বলো। ও তো বলতেই চায় না। ও খেতে বসে কি করে দেখুন অবস্থা। ও খেতে বসলে প্রায় এরকম করবে, ও কারো কাছে খাইয়ে নেবে না, ওর বাবার কাছেও না, আমার কাছেও না। যদি খুব বকা দিই হয়তো দু একবার নেবে, তাছাড়া ওকে আমি আর খাওয়াতে পারি না। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।